মাতেন না কেন? কোন মারফত যদি লেখা দেয় যে হ্যাঁ হুজুর অমুক আল্লাহর ওলি কইছে বেডিয়ে দিয়ে গান করানি জায়েজ, তারা আমি এই জায়গার ভিতরে বইয়া বলতেছি এক লক্ষ টাকা দিয়ে এরপরে আজ পর্যন্ত কোন আল্লাহর ওলি বইয়া দিয়া যায় নাই কোন মহিলা দিয়ে গান বাজনা করা জায়েজ। তা আপনি কেন করেন? আপনার কারণে আল্লাহর ওলিদের বদনাম হয়। আমি লানত কামনা করি আপনার মতো ব্যক্তির উপর খোদার লানত করবে যদি আপনার কারণে বিন্দু পরিমাণ কোন আল্লাহর ওলির বদনাম হয়। আপনি নিজের মন সুখ করবার লাগে বেরিয়ে নাচ দেখবার লাগে আপনি বেরিয়ে দিয়ে গান করেন, কথা কয় না কথা। এটা যদি করান আপনি নিজের ঘরে করাইয়েন, বাইক করাইয়েন, পিছন দিয়ে উরুস লেখেন না, কথা কয় না কেন? আর এদের কারণে দেখেন এই যে বিভিন্ন জায়গায় মাথাটি ভাঙতেছে, এদের কারণে ভাঙে, কথা কয় না কেন? আপনি গান বাজনা করবেন, বেরিয়ে দিয়ে নাচবেন, বাউল গান করবেন, আর আপনার এই জায়গার ভিতরে মানুষ ছেড়ে দিব, আপনার বালা কইব, এটা আমি মানি না। শ্যামার কথা বলবেন আপনি, শ্যামা কাওয়ালি, শ্যামা কাওয়ালি করার মতো অবস্থা বাংলাদেশে এখন দেখি না। শ্যামা কাওয়ালি আল্লাহর ওলিরা করছেন, কিন্তু শ্যামা কাওয়ালি যে করবে বেরিয়ে দিয়ে করতে তোমার কেডা কইছে? শ্যামা কাওয়ালি যে বেটা করে এবারে দাড়ি কামাইয়া আল্লাহর অনেক করে সে এসেমা করে, এ নবীর সুন্নতের লগে খবর না, এসেমা কাওয়ালি করতেছে। কথা কোন না। আমি শ্যামার পক্ষে, কথা কয় না, শ্যামার পক্ষের লোক। আমার আব্বা মুজিব বাবার মুরিদ, হযরত সৈয়দ মুজিবুল বশর আল মাইজভান্ডারীর মুরিদ আমার আব্বা। হুজুর মামনু ভান্ডারী হ, কিন্তু না, তরিকতের হক লাইন যেটা আমরা সেটাতে চলি। আপনি যদি বন্ডামি করেন এটা আপনার দোষ, কথা কয় না কেন? আপনার দোষের কারণে সব আউলিয়া কেরামের বদনাম হইব কি লিগা? তাহলে আপনার দোষের কারণে যেন আউলিয়া কেরামের বদনাম না হয়, এমন ভাবে চললেন, এমন ভাবে থাইকেন। আল্লাহ বুঝার তৌফিক দেখ, আমিন কর। আরে কবরবাসীগুলা কবরে ফিরা যায়, কবরে যাওয়ার পর তারা দয়া দেখবে তাদের কবরের আযাব মাফ করে দেওয়া হয়েছে, একমাত্র তাদের ওয়ারিসদার তাদের জন্য দোয়া করছে এই জন্য। কিন্তু যারা মাহফিলে না এসে এখনো বাড়ি করে ঘুমায়, যারা মাহফিল না শুইনা তাদের নিজের মতো করে সময় কাটায়, এদের আত্মীয় স্বজনরা কবরের ভিতরে ফিরা যায় দেখবে এদের কবরের মধ্যে আগের মতো আযাব অবস্থান করতেছে। আল্লাহ আমার পাশের জনকে মাফ করে দিছেন, আমার কেন আপনি মাফ করেন নাই? আল্লাহর পক্ষ থেকে জবাব হবে, রে বান্দা, তুমি এমন কোন ওয়ারিসদার দুনিয়াতে রাইখা যাও নাই যেই ওয়ারিসদার দুনিয়ার জমিনের ভিতরে তোমার জন্য দোয়া করবে। বর্তমান জামানার মানুষ তাদের সন্তানদেরকে কোরআন শিখাইতে চায় না, কিন্ডার গার্ডেনে পড়াইয়া কোরআন থেকে দূরে রাখছে। সন্তানের দল মনে রাখবা, এ সন্তানের মা বাবারা মনে রাখবেন, আপনি যদি আপনার সন্তানকে কোরআন না শিখান, আপনার সন্তান কাল ময়দানে মাসরে ফুলসেরাত পাড়ি দেওয়ার সময় আপনি বাপের বুকে পাড়া দিয়া ফুলসেরাত পাড়ি দিবে। হুজুর কেন এই কথা বললেন? এ সন্তানের দল, আপনি যখন কোরআন তেলাওয়াত করতে পারবেন না, ফুলসিরাতের পারে আপনারে প্রশ্ন করবে কোরআন তেলাওয়াত করো, তখন আপনি বলবেন আমার মা বাবা আমারে কোরআন তেলাওয়াত শিখায় নাই। তখন আপনি সন্তানের বাবাকে ডাক দেওয়া হবে, এ বাবা তুমি কেন তোমার সন্তানকে কোরআন শিখাও নাই? তখন ওই সন্তানের বাবা জবাব দিবে, দুনিয়ার ব্যস্ততায় থাকার কারণে আমি আল্লাহ তাআলার কোরআন শিখাইতে পারি নাই। তখন ওই বাবার পা গুলা থাকবে এক পারে, হাতগুলা থাকবে আরেক পারে। সন্তানকে বলবে বাপের বুকটার মধ্যে পাড়া দিয়া ফুলসিরাতটা পাড়ি দাও। কেমনে সহ্য করবেন আমার বুঝে আসে না, কেমনে সহ্য করবেন বুঝে আসে না। তো যেই কথা বলতেছিলাম, একটা সন্তানের অপকর্মের কারণে আব্বা আম্মা কবরে জ্বলতে থাকে। হযরতে সাইদ ইবনে মুসাইয়াব আল্লাহ তাআলার ওই বান্দা বলখ এলাকার মসজিদের মধ্যে নামাজ পড়ে। সাইদ ইবনে মুসাইয়াব বলে, আমি নামাজ পড়তাম, ফজরের নামাজ পড়ে আমি নামাজের মুসল্লা থেকে ততক্ষণ উঠতাম না যতক্ষণ সূর্য উদয় না হইতো। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, সূর্য উদয় হইলে আমি দুই রাকাত নামাজ পড়তাম, এশরাকের নামাজ। আমি এশরাকের নামাজটা পড়ার অবস্থা করার, এশরাকের নামাজ পড়ার জন্য আমি আরেকদিন সকালবেলা ফজর থেকে অপেক্ষা করতেছি। এমন টাইমে আমি লক্ষ্য করে দেখলাম আমার চোখে একটু ঘুম আইসা গেছে। ঘুম যখন ঘুম চলে আসছে, ওই ঘুমটা চোখে নিয়ে আমি হঠাৎ করে নামাজের মুসল্লাতে সেজদার ভিতরে ঘুমায় গেছি। এমন টাইমে আমি বড় একটা বাজে স্বপ্ন দেখছি। আমি ঘুমের মধ্যে হঠাৎ করে দেখলাম একজন ব্যক্তি সুন্দর পোশাক পরা, মাথায় টুপি লাগানো, শরীরে পাঞ্জাবি পরা, সুন্দর পোশাক পরা, কিন্তু ওই ব্যক্তিটার নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, আর নাভি থেকে মাথার তালু পর্যন্ত ভালো দেখা যায়। আমি ভয়ঙ্কর অবস্থা দেখা তার প্রশ্ন করলাম, এ বাবা আপনার অবস্থা কেন এমন? আপনারা তো আমি চিনি, আপনি আমার নিজের পিছনে নামাজ আদায় করেছেন, কিন্তু আপনার অর্ধেক শরীর আগুনে জ্বলতেছে, অর্ধেক শরীর ভালো আছে, এটার কারণটা কি? উনি চোখের পানিগুলা সাইরা দিয়া দিয়া কান্দে আর ডাক দিয়া কয়, অন্য কোনো কারণ না, এ আমার অর্ধেক শরীর ভালো, অর্ধেক শরীর আযাব হওয়ার কারণ হইল আমার একটা বেপরদা মেয়ে, আমার একটা বেপরদা মেয়ে। বলে কারণ কি? বলে অন্য কোনো কারণ না রে, আমি যখন ইন্তেকাল করি আমার একটা মেয়ের বয়স ছিল মাত্র তেরো বছর, আমার একটা মেয়ে আমার স্ত্রীর গর্ভে ছিল, বয়স ছিল পাঁচ মাস বয়স। আমি ইন্তেকাল করার পরে আমার ওই বড় মেয়েটা আমার আদর্শ নিয়ে মানুষ হইছে, কোরআন পড়ছে, হাদিস পড়ছে, বেপরদা ঘুরে বেড়ায় নাই। কিন্তু আমার ইন্তেকালের পাঁচ মাস পরে আমার স্ত্রীর গর্ভ থেকে সন্তানটা আগমন করছে। আজকে বারো বছর হয়ে গেছে, আমার ওই কন্যা সন্তান।
সন্তানটা আগমন করার পরে ওই সন্তানটা কোরআন সুন্নাহ মোতাবেক চলাফেরা করে না, বেপর্দা ভাবে চলে, বেহায়াপনা করে চলে। আমার ওই কন্যা সন্তানটা বেপর্দা চলার কারণে আল্লাহ তাআলা আমার অর্ধেক শরীর আযাবের মধ্যে রাখছে, আল্লাহ তাআলা আমার অর্ধেক শরীর আগুন দিয়া পুড়াইতেছে, আর অর্ধেক শরীর আমার সুন্দর রাইখা দিছে। ও বাবা, আপনি নামাজ পড়েন, আপনার বউ বেপর্দা, আপনি নামাজ পড়েন, আপনার মাইয়া বেপর্দা, আপনি নামাজ পড়েন, আপনার মা বেপর্দা, আপনি নামাজ পড়েন, আপনার বোন বেপর্দা। মনে রাখবেন রহমতের নবীর ঘোষণা, একটা মহিলার কারণে চারজন ব্যক্তি দুজকের আগুনে জ্বলা লাগবে। চারজন ব্যক্তি। বলে হুজুর কেমনে কেমনে একটা মহিলার কারণে চারজন ব্যক্তি দুজকের আগুনে জ্বলবে? একটা সন্তান যদি তার মারে পর্দা না করায় তাহলে সন্তান এবং মা দুইজন একই সাথে জাহান্নামের আগুনে জ্বলবে। কোন ভাই যদি তার বোনকে পর্দা না করায় তাহলে ভাইটা তার বোনের কারণে দুজকের আগুনে জ্বলবে। আর তুমি ভাই তোমার বোনকে মোটর সাইকেলের পেছনে নিয়ে ঘুরো, তোমার এলাকায় গায়ে হলুদের অনুষ্ঠান হইলে তোমার বোনের নাচে, এটাতে বাধা দাও না। মনে রাখবা আল্লাহ তাআলা আযাব গজবের জন্য প্রস্তুতি গ্রহণ করো, আল্লাহর আযাব তোমাকে ছাড়বে না। তিন নাম্বার, তিন নাম্বার, একটা স্বামী তার স্ত্রীর জন্য দুদকের আগুনে জ্বলবে রে, দুদকের আগুনে জ্বলবে। হুজুর কেমনে? কোন স্বামী বিবাহ করার পর যদি তার স্ত্রীরে পর্দা না করায় তাহলে ওই স্বামীটা তার স্ত্রীর কারণে দুজকের আগুনে জ্বলবে। এ সন্তানের দল, আপনারা যারা বিবাহ করেছেন, আপনারা আপনার স্ত্রীকে অটোমেটিক ছেড়ে দেন। আপনার স্ত্রী কেমন করে চলে বেড়ায়, আপনার ছোট ভাইয়ের সামনে যায়, আপনি তারা বলতাছেন এটা তোমার ছোট ভাইয়ের মতো, কিন্তু নবী কয় একটা দেবর তার ভাবির জন্য কাল সাপের মতো। কিসের মতো? ওয়াজ ভাল লাগে না? না এ ওয়াজ ভালো লাগতো না আপনার কাছে, কারণ অনেকে হিসাব করে দেখলে দেখবো আমার বউ বেফর্দা, আমার জি বেফর্দা, আমার মাইয়া বেফর্দা, আমার ফুতের বউ বেফর্দা। কথা কয় না। এ মুসলমান, মরার সময় কুত্তা বিলের মতো মরবা, টের পাইতাম। আপনার ভাল লাগলে আল্লাহর ওলিদেরকে মানবেন, না ভালো লাগলে মানবেন না। আবার আল্লাহর ওলিদের বিরোধিতা করার, মাজারের বিরোধিতা করার আমরা কিছু দোষ আছে। কিটা আমরা বেরিয়ে দিয়ে গান করি, কি আপনি মাতেন না কেন? কোন মারফুত যদি লেখা দেয় যে হ্যাঁ হুজুর অমুক আল্লাহর ওলি কইছে বেরিয়ে দিয়ে গান করানি জায়েজ, তারা আমি এই জায়গার ভিতরে বইয়া বলতেছি এক লক্ষ টাকা দিয়ে আর পরে আজ পর্যন্ত কোন আল্লাহর ওলি বইয়া দিয়া যায় নাই কোন মহিলা দিয়ে গান বাজনা করা যায়, তা আপনি কেন করেন? আপনার কারণে আল্লাহর ওলিদের বদনাম হয়। আমি লানত কামনা করি আপনার মতো ব্যক্তির উপর খোদার লানত করবে যদি আপনার কারণে বিন্দু পরিমাণ কোন আল্লাহর ওলির বদনাম হয়। আপনি নিজের মন সুখ করবার লাগে বেরিয়ে নাচ দেখবার লাগে আপনি বেরিয়ে দিয়ে গান করেন, কথা কয় না কেন? এটা যদি করেন আপনি নিজের ঘরে করাইয়েন, বাইক করাইয়েন, পিছন দিয়ে উরুস লিখেন না, কথা কয় না কেন? আর এদের কারণে দেখেন এই যে বিভিন্ন জায়গায় মাথাটি ভাঙতেছে, এদের কারণে ভাঙে, কথা কয় না কেন? আপনি গান বাজনা করবেন, বেরিয়ে দিয়ে নাচবেন, বাউল গান করবেন, আর আপনার এই জায়গার ভিতরে মানুষ ছেড়ে দিব, আপনার বালা কইব, এটা আমি মানি না। শ্যামার কথা বলবেন আপনি, শ্যামা কাওয়ালি, শ্যামা কাওয়ালি করার মতো অবস্থা বাংলাদেশে এখন দেখি না আমি। শ্যামা কাওয়ালি আল্লাহর ওলিরা করছেন, কিন্তু শ্যামা কাওয়ালি যে করবে বেরিয়ে দিয়ে করতে তোমার কেডা কইছে? শ্যামা কাওয়ালি যে বেটা করে, এ বেটা দাড়ি কামাইয়া আল্লাহর অনেক করে সে এসেমা করে, এ নবীর সুন্নতের লোক খবর না, এসেমা কাওয়ালি করতেছে। কথা কোন না। আমি শ্যামার পক্ষে, কথা কয় না, শ্যামার পক্ষের লোক। আমার আব্বা মুজিব বাবার মুরিদ, হযরত সৈয়দ মুজিবুল বশর আল মাইজভান্ডারীর মুরিদ আমার আব্বা হুজুর মামনু ভান্ডারী। হ, কিন্তু না, তরিকতের হক লাইন যেটা আমরা সেটাতে চলি। আপনি যদি বন্ডামি করেন এটা আপনার দোষ, কথা কয় না কেন? আপনার দোষের কারণে সব আউলিয়া কেরামের বদনাম হইব কি লিগা? তাহলে আপনার দোষের কারণে যেন আউলিয়া কেরামের বদনাম না হয়, এমন ভাবে চললেন, এমন ভাবে থাইকেন। আল্লাহ বুঝার তৌফিক দেন, আমিন কর।
সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাদনা বিয়ানা। আল্লাহর নূরে নবী পয়দা করে আনেতে ঘোষণা, হায়রে কদ জাআকুম মিনাল্লাহি নূর, তোমরা করে আর খুলে দেখো না। আল্লাহুম্মা সাল্লি
জোরে
মাদনাবি
বাজানো। ও আমার খলিফা পাড়া এলাকার ভাই বাবারা বন্ধুরা, হযরত সাইদ ইবনে মুসাইয়াব বলে, আমি যখন ওই ঘরের দরজার মধ্যে যাইয়া তিনবার সালাম দিলাম, আমার সালামের জবাব না দিয়া ওই মেয়েটা বাইর হয়ে আইসা আমার গায়ের মধ্যে ময়লা পানি ফিক্কা দিছে। আমি এমন অবস্থা দেইখা আমি ঘরের সামনে থেকে কাঁদ দিয়া চইলা যাই। এমন টাইমে হঠাৎ কইরা কে জানি আমার সালামের জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তার সালামের জবাব পাইয়া তার দিকে তাকাই নাই। আমার দ্বিতীয়বার জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি তার দিকে ফিরে তাকাই নাই। আমার তৃতীয়বার জবাব দেয় ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তার দিকে ফিরে তাকাই নাই। চতুর্থবার সে উল্টে আমার সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি তার দিকে ফিরি নাই, তবে আমি পেছনের দিকে আরো বিশ কদম আগে গেছি। আমি কেন ফিরি নাই জানোনি? আমি না ফিরার কারণ হইল, সে হইল আমার জন্য একটা মহিলা অবৈধ, সে আমার জন্য গায়রে মাহরাম, আমি তার দিকে তাকাইতে পারবো না। আমরা সমাজ এমন পচা, যেই জায়গার মধ্যে বেরিয়েছে ওয়াজ মাহফিলে মানুষ এত দেখা যাইতো না, বেরিয়ে যে জায়গায় সে জায়গায় দেখা যাইবো, মার্কেটে দেখা যাইবো, রাস্তাঘাটে দেখা যাইবো, বিয়ার নাচানাচিতে দেখা যাইবো। আপনারা বলেন এমন অবস্থা সোনার বাংলাদেশে আছে না নাই?
মানুষের ঘুম মনে ভেঙে গেছে যে আপনি ঠিক করেছিলেন। আমার ওয়াজের সমস্যা শেষ। আমি যতক্ষণ ওয়াজ করি আমি যতক্ষণ ওয়াজ করি আমার ওই মূল সময়টা শেষ। এখন যা দিমু মনে করবেন সব বোনাস। রাজি আছেননি? বোনাস নিবেন আপনারা? বোনাস নিতে অসুবিধা আছে?
নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। নবীর প্রেমে দেব সাঁতার, নবীর প্রেমে দেব সাঁতার রহমতের সাগরে, গোলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। জবান খুলে জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার মুসলমান, আল্লাহর ওলি সাইদ ইবনে মুসাইয়াব বলে, আমি তার দিকে ফিরে তাকাইলাম না। আমি বললাম, মা আপনি যে আমার সালামের জবাব দিলেন, ওই মেয়ে আর আপনি কে হন? বলে সে আমার ছোট বোন, আমি তার বড় বোন। বলে মা আপনারা কি ওই ব্যক্তির সন্তান যেই ছোট বোনরে মায়ের গর্ভে রাখছে আর যেই বড় বোনটা তেরো বছর বয়সী ছিল? বলে হ্যাঁ হুজুর, আমার আব্বার নাম হযরতে রুফাই ইবনে আব্দুল্লাহ। আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার আব্বা জান বিদায় হওয়ার পরে আমার এই ছোট বোনটা জন্মগ্রহণ করছে। সে আমার মায়ের গর্ভে পাঁচ মাস ছিল হুজুর, কিন্তু সে আমার আব্বার আদর্শ পায় নাই। আমার আব্বা যেমন ভালো ছিল এমন ভালো হয় নাই। দেখবেন বহুত বাপ বালা হুতয় ফোংডা স্যাংডা
হয় না? এই ফুতের কারণে বাপের ইজ্জত নষ্ট হয়, ধ্বংস হয়, হয় না? এটার কারণ কি জানেন? আপনার কাছে কতলা কথা আছে, এটার কারণ কি?
মা বাবা সন্তান জন্ম দেওয়ার পর সন্তানের যে হক মা বাবার উপর আসিল, এটা দায়িত্ব পালন করে নাই।
আপনি কি মনে করেন যে আপনার ফুতে আপনার বাদ দেয় না, এটা লাগে শুধু ফুতে দেয়? না। আপনার ফুতে আপনার সাথে বাজে ব্যবহার করে, এটা লাগে শুধু আপনার ফুতে দেয়? না।
আপনার ফুতে আপনার মারে, এটা লাগে আপনার ফুতে দেয়? না। আপনারও কিছু দোষ আছে। হুজুর কেমনে? সন্তান জন্ম দেওয়ার পর মনে করছেন আপনি ভাত খাওয়াইলে শুধু লালন পালন হয়ে গেছে?
না।
একটা মা বাবার সন্তান জন্ম দেওয়ার পর ছয়টা দায়িত্ব।
কয়টা?
জোরে কয় না তো। এক নাম্বার, জন্ম নেওয়ার পর তার কানে আজান দেওয়া। দুই নাম্বার, ছেলে হোক মেয়ে হোক সাত দিনের মাথায় চুল কামাইয়া দেওয়া। তিন নাম্বার, জন্ম নেওয়ার পর ওই সন্তানের সাত দিনের মাথায় তার একটা সুন্দর নাম রাখা। চার নাম্বার, সন্তান জন্ম নেওয়ার পর যদি মা বাবা স্বাবলম্বী হয়, ছেলে হইলে একটা ছাগল, মেয়ে হইলে সরি মেয়ে হইলে একটা ছাগল, ছেলে হইলে দুইটা ছাগল, সাত দিনের মাথায় আকিকা দেওয়া যদি সম্ভব হয়, না হইলে যখন হাতে টাকা হবে তখন আকিকা দেওয়া।
পাঁচ নাম্বার দায়িত্ব, সন্তান প্রাপ্ত বয়স্ক হইলে
সাত বছর বয়স থেকে নামাজের আদেশ করা, দশ বছর থেকে নামাজের জন্য প্রহার করা। ছয় নাম্বার দায়িত্ব, ওই সন্তানকে মা বাবা কোরআন শিক্ষা দেওয়া।
যদি আপনি ছয়টা দায়িত্ব পালন করেন, মৌলিক দায়িত্ব, এরপরে খাওয়াইতে পারলেন কি পারলেন না,
আপনার সন্তান আদর্শ হবে না, আদর্শওয়ালা হবে। কারণ কোরআন যে শিখছে, নামাজ যে শিখছে এবং তার শরঈ বিধানগুলা যে পালন করছে, এ সন্তান কোনোদিন মা বাপের ভাত না দিয়ে থাকতে পারে না। এ সন্তান কোনোদিন মা বাপরে বৃদ্ধাশ্রমে দিতে পারে না।
এই সন্তান কোনোদিন মা বাপরে ধমক দিতে পারে না।
এই সন্তান কোনোদিন মা বাপরে শ্বশুর শাশুড়িরে বেশি সম্মান দিয়ে মা বাপরে কম সম্মান দিতে পারে না। কথা কোন ঠিক কি না? আপনি পালন করছেন কি করেন না, এটা আপনার সিদ্ধান্ত। আপনি কিন্তু খারণ খারিয়া কোন কি হইছে, কোন কথাটা কোন? মাদ্রাসা দিলে মাদ্রাসা দিলে ফলাই চললে ফরাইয়া না। আচ্ছা অবুঝি, এটারও কাহিনী কাহিনী আছে। আমরা সমাজে মানুষ মাদ্রাসা দিয়ে কোন ফলাটা জানেননি, যেটা একটু যাবা, যেটা একটু একটু লুলা, যেটা মোটামুটি কথা আইয়া না, এটারে নিয়ে দেয় মাদ্রাসা। কেমন কথা কন না কেন? আর যেটা মোটামুটি একটু ফুক্ত, এটা নিয়ে সায়েন্সে ভর্তি করা। আবার দেখবেন বর্তমানে ফয়সালারা মোটামুটি কোরআন হাফেজ বানায় বা মাদ্রাসায় পড়ায়,
কিন্তু বহুত ফয়সালারা এদের ফলা বানায় মাদ্রাসা পড়ে না, কিন্তু মোল্লাগিরি করব।
একশোটি হাদিয়া লইব, একশোটি হাদিয়া না, আপনার মতো হইলে মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা কামাই করতো না। কথা কয় না কি লাগে?
আপনারা দোয়ার বরকত আমার এখন ছয় ছয়টা মাদ্রাসা চলে। আমি হিসাব করে দেখি এগারোশো সত্তর জন আমার মাদ্রাসার পোলাপান আছে।
এটা আমাদের মাদ্রাসার আমাদের এই বড় ভাই, উনি একজন মুফতি প্লাস মুহাদ্দিস। আমার শুধু আজকে আমার লগে একটু দূর আইছে, মাঝে মাঝে আবদার করে আমার লগে আনি, কিন্তু বেটা রাইত কোনো ভাত খাওয়াইছি না। আমি চিন্তা ছিল মনে করছি আইয়া লগ লগ খামু, সাথে সাথে দৃষ্টি দিই, যতক্ষণ হুজুরে আমার বয়ে ওয়াজ করছে ততক্ষণ ভাত খাওয়ান যেত।
আমি ওনারা আমার সাথে নিয়ে আসি, ভাত রেডি করেন, তরকারি গরম করেন, যার ঘরে খানা।
উনি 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 নিজে নিজে আমাদের একটা মাদ্রাসা উনি নিজে মালিক, নিজে পরিচালনা করে। উনি যেভাবে পরিচালনা করে হেবাটার কাছ থেকে ফুলাইন বাদ উল্টা বেটারে দেখলে ফুলাইন মোটামুটি ডর ইন্তজার হয় যে ফুলাইন বাইক যা কুমিল্লা চকবাজার নূরপুর তাহফিজুল কোরআন মাদ্রাসা নিয়ে দিয়ে গেল। আমার এনে জেলখানার মতো বাগনের লাইন নেই।
মানে আপনি তো নিয়ে দেন আল্লাহর হস্তে ফরানের লেগে,
মনে রাখেন আল্লাহর হস্তে ফরানের লেগে যারা যারা দেন,
আল্লাহর হস্তে দান সদকা টেহা দিয়ে ফরতে ফরতে খোলা সিনার থেকে এলেমে নূর জেগে। কথা বুঝছেন?
এতে দেখেন না বিভিন্ন জায়গায় মাদ্রাসার ফুলা বাইন্ডে দিয়ে সাওয়াই খালি। এটা মাদ্রাসার দোষ না তো, দোষ আমনের।
আপনিও তো সান আল্লাহর হস্তে ফরাইতেন। আপনি আপনার ফুতরার পিছনে দুই তিন হাজার চার হাজার টাকা যদি খরচ করে একটা বালা মাদ্রাসা দিতেন, এ ফুতেরকে দিয়ে খোঁজাইতো। কথা কেন? আপনি তো দেন হুজুর আমার সামর্থ্য নাই হুজুর, নিজে কিন্তু বালা বালা মাশাআল্লাহ লুঙ্গি দি একবার বালা বালা ডিফিন দেয়,
মাসে মাসে ডিশ বিল কিন্তু ঠিক মতো দেয়, ওয়াইফের বিল ভালো মতো দেয়,
কিন্তু ফোলার মাদ্রাসার বিল আর মুক্তবের বিল ঠিক মতো দেয়। এ ফুতে মা বাপের বুঝাই বই এটাই ঠিক।
আপনার কষ্ট হইতাছে? আমি দুই তিন মাহফিলের ওয়াজ মনে এক ঘন্টাতে করছি আপনার কাছে,
অনেকগুলো ওয়াজ আমি আপনাদের কাছে প্রকাশ করছি,
আমি চেষ্টা করছি। আর ওয়াজ হইছে এইটা, যখন প্রথম যেটি দুইছি সেটা হইছে মূল ওয়াজ।
মেম্বার আসেনি? মেম্বার আছেন আপনারা? বইয়েন মাশাআল্লাহ।
কি হয় এবার কয়টা টোয়া? আমি তো তাতে পঁচিশ বাজে আর কি, দেড় ঘন্টা হইছে। তো শেষ আমি আমার কথাটা বলি। হযরত সাইদ ইবনে মুসাইয়াব বলে, জগতের মানুষ, এ দুনিয়ার মানুষ তোমরা শুনো, আমি মাইয়ারে বললাম আমি তোমাদের কাছে একটা খবর দেওয়ার জন্য আসছি, তোমার আব্বাজান কবরে কষ্ট পাইতেছে। আমি জানতে চাই আল্লাহর ওলিরা চোখ বন্ধ করলে কবরের খবর, পরবর্তী খবর আল্লাহর ওলিরা বলতে পারে কি পারে না? ওলিটা হন লাগবো বালা, ওলিটা হন লাগবো খালেস, ওলিটা হন লাগবো মুখলেস। কথা কই না কা?
ওলি চেহারার দিকে চাইলে আল্লাহর কথা মনে হওয়া লাগবো। ইবনে মাজাহ শরীফের তিন নম্বর পৃষ্ঠার হাদিস, তিনশো তিন নম্বর পৃষ্ঠার হাদিস, আল্লাহর নবী কয়, আল্লাহর ওলি তারা ইজা রুহু যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যে ওলির চেহারার দিকে চাইলে আমার আল্লাহর কথা মনে হইয়া যায়। বলে হুজুর কেমনে আল্লাহর তো দেখছি না, আল্লাহর কথা কেমনে ওলির দিকে চাইলে মনে হইব? আরে আল্লাহর ওলির ঈমান, আল্লাহর ওলির আখলাক, আল্লাহর ওলির আমল দেখলে মনে হইবে এটা আল্লাহওয়ালা ব্যক্তি। হ্যাঁ, এটাই আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবো। আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারলে তোমার অন্তরটাও ঠান্ডা হবে। এর জন্য আসে কয়, ওরে দুনিয়ার মানুষ তোমরা শোনো।